ঘরে ময়দা আর চিনি থাকলে খুব সহজে অল্প সময় বানিয়ে নিতে পারবেন মজাদার এই নাস্তাটি। চা কফির সাথে খেতে দারুণ লাগে, এমনিতেও খেতে দারুণ লাগে, বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। চাইলে বাচ্চাদের টিফিনও দিয়ে দিতে পারেন মজাদার এই নাস্তাটি। এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, আটা দিয়েও বানানো যাবে। দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট, এখানে দিয়ে দিলাম 2 চামচ চিনি, পরিমাণ মতো লবণ, আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আর যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা এখানে চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে খেতে আরো বেশি ভালো লাগবে। এখন অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। আর আমি এখানে নর্মাল পানি ব্যবহার করছি, কেউ চাইলে কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন। এই তো মেখে নিয়েছি। আর অনেকক্ষণ ধরে এটাকে মথে নিতে হবে, তাহলেই সফট একটা ডো তৈরি হবে। ডোটা রেডি। এখন এটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। উপরে সামান্য একটু তেল দিয়ে দিলাম। 30 মিনিট পরে ফিরে আসছি। ডোটাকে এখন আর একটু মথে নিব। ডোটা যত বেশি মথে নেওয়া যাবে নাস্তাটা তত বেশি ভালো হবে। এখন পুরো ডোটাকে আমি লম্বা করে নিব হাতের সাহায্যে, এই যে এরকমের। এরপরে মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন অর্ধেকটা সাইডে রেখে দিলাম, আর অর্ধেকটা দিয়ে প্রথমে নাস্তাটা বানিয়ে নিব। এই যে ছুরি দিয়ে এইভাবে কেটে নিতে হবে। নাস্তাটা যতটা বড় বানাবো ততটা বড় রেখে এটাকে কেটে নিতে হবে। এই যে কিভাবে কেটে নিয়েছি দেখে বুঝতে পারছেন, এটা বানানো খুবই সহজ, এর থেকে সহজ আর কোনো নাস্তাই হয় না। এই তো নাস্তাগুলো কেটে নিয়েছি, বাকিটাও আমি এইভাবে কেটে নিব। চুলায় প্যানে কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি। এখন একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই যে নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে, এটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে ডাবল হয়ে যায়। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। নাস্তার সুন্দর একটা কালার চলে আসছে, এখন এটা নামিয়ে নিব। এই তো সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এই নাস্তাগুলো হালকা মিষ্টি রাখলে খেতে বেশি ভালো লাগে। দুধ চা, কফি বা রং চা, যে কোনো চা কফির সাথে খেতে এটা দারুণ লাগে। আবার যেহেতু হালকা মিষ্টি, এটা এমনিতেও খেতে ভালোই লাগে। দুইটা তিনটা উপকরণ হলে খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই নাস্তাটি। আর এটা একদিন তৈরি করে 2-3 দিন পর্যন্ত খাওয়া যায়, খেতেও ভালো লাগে। তৈরি করা যেমন সহজ আর খেতেও দারুণ লাগে। আর এটা যে কেউ তৈরি করতে পারবে কোনো রকমের কোনো ঝামেলা ছাড়া। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।